আমরা যে দিনের আলো দেখতেছি, আসলে কি এটাই আলো? এই যে আমরা দিনের বেলায় দিনের আলোয় সবকিছুই দেখতে পারি, পৃথিবীতে এমন এমন প্রাণী আছে যারা দিনের আলোকেই অন্ধকার মনে করে, তারা দিনের আলোতে দেখতে পারে না। একটা প্রশ্ন আছে গানের মাঝে, দিনের আলোর সূর্য আছে, অন্ধকারের সূর্য কই? অথচ আল্লাহ পাক বলেছেন আলো আধার উভয়টাই আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তাহলে আলো বা আধার সৃষ্টি করার পূর্বে কি ছিল? আসল মূল কথায় আসি যে আমরা যেটাকে আলো মনে করি, অর্থাৎ সূর্যের আলো বা দিনের বেলা, এটাই কি আলো সবার জন্যে? না, কারণ মানুষেরা দিনের বেলায় চোখে দেখে, অনেক প্রাণী আছে তারা দিনের বেলায় চোখে দেখে না, তাদের জন্য দিনটাই অন্ধকার। আবার রাতের বেলায় মানুষেরা চোখে দেখে না, কিন্তু অনেক প্রাণী আছে যারা চোখে দেখে, অর্থাৎ রাত্রটা তাদের জন্য আলো, দিনটা তাদের জন্য অন্ধকার। আমাদের জন্য রাত্রটা অন্ধকার, দিনটা আলো। তো আল্লাহ পাক বলেছেন আমি আসমান জমিনের নূর, অর্থাৎ আল্লাহ নিজেই নূর। এরপর হলো আলো আধারের সৃষ্টি। মূলত হলো আধার হলো আমাদের অজ্ঞানতা। অজ্ঞানতাই হলো মূলত আধার, আর জ্ঞানটাই হলো মূলত আলো। যে আল্লাহর মহান জ্ঞানে গুণান্বিত হয়েছে, যেহেতু আল্লাহ পাক কোরআনে বলেছেন তোমরা আমার রঙে রঞ্জিত হও, অর্থাৎ আল্লাহর মহাজ্ঞানে যে জ্ঞানান্বিত হয়েছেন তার জন্য সব সময় আলো, আর যে জ্ঞানে জ্ঞানান্বিত হয়নি তার জন্য সব সময় অন্ধকার। অতএব এইখানে সুস্পষ্ট বোঝা যায় আলো এবং অন্ধকার আল্লাহ যে সৃষ্টি করেছেন। মহাজ্ঞানে জ্ঞানী, সর্বজ্ঞানে জ্ঞানী তিনি হইলেন আল্লাহ পাক, এবং তিনি বলছেন আমি আসমান জমিনের নূর। তিনি ছিলেন গুপ্ত, তারপরেই আলো আধারের সৃষ্টি। তো এই নিয়ে অনেক কথা, অনেক কথা বলার সময় নেই, প্রত্যেকটা বিষয়েই অল্প অল্প করে বলতে হবে। তাহলে অন্ধকার এবং আলো উভয়টাই যে আল্লাহ পাক সৃষ্টি করছেন, এই বিষয়ে তো ক্লিয়ার। এই সূর্যের আলোই মূলত আলো না, রাতের অন্ধকার মূলত অন্ধকার না, জ্ঞানের অন্ধকারটাই অন্ধকার, জ্ঞানের আলোটাই হলো আলো। অজ্ঞানতা হলো অন্ধকার, জ্ঞান অর্জনটা হলো আলো।